আমার প্রিয় পরিবার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বহুদিন পর ব্লগ স্টার্ট করছি, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার বহুদিনের প্রকার স্বপ্ন আজকে আমার পূরণ হবে। কি করবো না করবো সব কিছু দেখবা, তোমার সঙ্গে শেয়ার করবো।
তো আমার হাতে অলরেডি একটা ট্যাটু করা ছিল, সেটা আজকে কভার আপ করতে এসেছি দাদার কাছে। তো দেখতে পাচ্ছ ট্যাটুটা করতে অলরেডি আমি বসে পড়েছি। দাদা ট্যাটুর কাজটা অলরেডি শুরু করে দিয়েছে। মানে কি বলবো বন্ধুরা, ট্যাটুটা করতে গিয়ে এতটা পেন হচ্ছিলো যে বলার মতো না। তো ফাইনালি দাদার কাজ, দাদা তো আমার কষ্ট বুঝতো, তাই জন্য দাদা আস্তে আস্তে করছিল। দাদা বলছে তোমার যদি অসুবিধা হয় তুমি বলো, আমি আস্তে আস্তে করবো, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছ ফিনিশিং টাচটা অলরেডি হয়ে গেছে। এটা জাস্ট কভার আপ হবে বলে কোনো রকম করছে, দেখতে পাচ্ছ। এবার ফাইনালি আমার হাতটা কভার আপ হচ্ছে। তা ওটা করতে গিয়ে আমার খুব খুব অসুবিধা হচ্ছিলো, কী করবো কভার আপ করতে পারি। এমনি আমি মহাদেবের পরম ভক্ত, মহাদেবকে খুব ভালোবাসি। তো ফাইনালি আমার ট্যাটুটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ ট্যাটুটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে থাকে দেখো।